প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটসে সকলকে স্বাগত জানাই। আজ 27 সেপ্টেম্বর আবহাওয়ার গুরুত্বপূর্ণ সতর্কবার্তা। যা জানা যাচ্ছে, ধেয়ে আসছে বিধ্বংসী ঘূর্ণিঝড় ওপাং প্রায় ১৮০কিমি গতি নিয়ে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে সকলকে জানিয়ে দিন। ঘূর্ণিঝড় বুয়ালয়, যা ফিলিপাইনে স্থানীয়ভাবে ওপং নামে পরিচিত এবং জাপানের হিসাবে টাইফুন নম্বর 20, এখন একটি বিপজ্জনক ও শক্তিশালী ঝড়ের রূপ নিচ্ছে। এই মুহূর্তে ঝড়টি ভিয়েতনামের দানাং শহর থেকে প্রায় 594 কিলোমিটার পূর্বে অবস্থান করছে এবং ঘণ্টায় প্রায় 24 কিলোমিটার বেগে উত্তর পশ্চিমমুখী অগ্রসর হচ্ছে। সমুদ্র উপকূলে ইতোমধ্যেই ঢেউয়ের উচ্চতা 9 মিটার বা প্রায় 30 ফুটে পৌঁছেছে, যা সামুদ্রিক চলাচল এবং উপকূলীয় এলাকায় গুরুতর আশঙ্কা সৃষ্টি করছে। বাংলাদেশেও এর প্রভাবে তৈরি হওয়া মেঘমালা প্রবল বৃষ্টি ঘটাতে পারে। আবহাওয়াবিদদের মতে, আগামী 24 ঘণ্টার মধ্যে ঝড়টি আরও শক্তিশালী হয়ে সর্বোচ্চ প্রায় 175 কিলোমিটার বেগে পৌঁছাতে পারে। এমনকি কিছু মডেল দেখাচ্ছে বেগ 185 থেকে 215 কিলোমিটার পর্যন্ত হতে পারে, যা এটিকে এক অত্যন্ত শক্তিশালী ঝড়ে পরিণত করবে। এই ঘূর্ণিঝড়ের প্রধান ঝুঁকির মধ্যে রয়েছে ধ্বংসাত্মক বাতাস, প্রবল বর্ষণ, জলোচ্ছ্বাস, উত্তাল সমুদ্র, ভূমিধস এবং আকস্মিক বন্যা। যদিও স্থলভাগে আঘাত হানার পর ধীরে ধীরে দুর্বল হয়ে পড়বে বলে ধারণা করা হচ্ছে, তবুও আঘাত হানার সময় এটি প্রায় পূর্ণ শক্তি নিয়েই থাকবে। পূর্বাভাস অনুযায়ী বুয়ালয় আগামী 36 থেকে 48 ঘণ্টার মধ্যে উত্তর ভিয়েতনামে আঘাত হানতে পারে। যৌথ টাইফুন সতর্ক কেন্দ্র জানিয়েছে, ঝড়ের গতিপথ নিয়ে তাদের আস্থা অত্যন্ত বেশি। ঝুঁকিপূর্ণ অঞ্চলের মানুষকে এখনই প্রস্তুতি নিতে, ঘরবাড়ি ও সম্পদ সুরক্ষিত করতে এবং কর্তৃপক্ষের নির্দেশনা অনুযায়ী প্রয়োজনে সরিয়ে নিতে বলা হয়েছে। বিশেষ করে উপকূলীয় ও নিম্নাঞ্চলগুলোতে প্রাণঘাতী পরিস্থিতির সম্ভাবনা রয়েছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন বিশ্বের সমস্ত গুরুত্বপূর্ণ খবর সবার আগে পাওয়ার জন্যে। ধন্যবাদ।